শুক্রবার সকাল থেকে নদীয়ার পথে প্রচারে কৃষ্ণনগরের BJP প্রার্থী অমৃতা রায়। এদিন চাপড়া ব্লকের কলিঙ্গ পঞ্চায়েত এলাকায় চলে প্রচার। মন্দিরে পুজো দিয়ে শুরু করেন প্রচার। এদিন দিনভর নানা কর্মসূচির মধ্য দিয়ে প্রচার চালান BJP প্রার্থী।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two seven four triple seven triple nine six three.
সকাল থেকে নদীয়ার পথে প্রচারে কৃষ্ণনগরের BJP প্রার্থী অমৃতা রায়। শুক্রবার সকাল থেকে কখনো পায়ে হেঁটে, কখনো আবার হুডখোলা গাড়িতে সারলেন জনসংযোগ। এদিন চাপড়া ব্লকের কলিঙ্গ পঞ্চায়েত এলাকায় চলে প্রচার। মন্দিরে পুজো দিয়ে শুরু করেন প্রচার। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে এবার মূলত ত্রিমুখী লড়াই। একদিকে তৃণমূলের মহুয়া মৈত্র, অন্যদিকে BJP র অমৃতা রায়। এখানে বাম প্রার্থী করেছে এস এম সাদেকে। ভোটের দিন যত এগিয়ে আসছে, প্রচারও বাড়ছে জোর কদমে। Bureau report, Madhyabanga news.